এই কি করতেছ? হ্যাঁ,
কি বলো? এই যে দেখো কি করি, আমার যা কাজ।
কি কাজ?
এই যে হেয়ার প্যাক গুলোর অর্ডার আসছে, সেগুলো
তো আমাকে ডাকো না কেন?
তোমাকে ডাকে নাই কেন বলতেছি, আসো। এগুলো সব এই যে অর্ডার আসছে দুইটা করে, তো আমি এই যে হ্যাঁ এগুলো সব কালকে পাঠাতে হবে, আমি প্যাকেটিং করে রাখতেছি।
কালকে এতগুলো বানানো সবই শেষ।
তুমি তো লেখার সময় তোমার লেখা সুন্দর, হ্যাঁ এগুলো তো করছে।
না, আমি তো তোমার স্টিকার মিকার এগুলো তো আমি লাগাই দিই।
আমি এই যে প্যাকেটিং করে দিয়ে তুমি স্টিকার করে আজ আঠা দিয়ে টেপ দিয়ে আটকায় তুমি হচ্ছে ঠিকানা লিখে দিবে।
তো তোমার আজকে চুল এত সুন্দর লাগতেছে কেন?
চুল সুন্দর লাগতেছে।
এই আল্লাহ, এত বড় চুল হয়েছে তোমার।
চুল সুন্দর লাগার কারণ কি জানো?
কি সত্যি তো তোমার চুল অনেক সুন্দর হয়েছে এবং অনেক সিল্কি, অনেক সুন্দর এবং অনেক বড় হয়েছে।
শুনবে? চুল হচ্ছে আজকে হেয়ার প্যাক নিছি। এই শোনো, যেদিন হেয়ার প্যাক নেই সেদিন চুল এত সুন্দর হয় দেখো।
হুম, সত্যি কথা।
আবার সপ্তাহে আমি দুইবার করে হেয়ার প্যাক নেই, দুইবার নিলে পরে চুল কিন্তু সারা সপ্তাহে এইরকম সুন্দর থাকে। আমি কিন্তু হেয়ার প্যাক যেদিন নেই দেখেন, হ্যাঁ পরে তো হেয়ার প্যাক নিলে তো কালো।
এই আল্লাহ, তোমার চুল আস্তে আস্তে অনেক বড় হইতেছে, বড় এবং কালো, একদম কালো এত হচ্ছে।
এই হেয়ার প্যাকের মধ্যে শোনো, এই হেয়ার প্যাক নিলে চুল আস্তে আস্তে কালো হয়ে যায় এবং হচ্ছে চুল অনেক সুন্দর হয়। আমি কিন্তু আজকে হেয়ার প্যাক নেওয়াতে আমার চুল আজকে এত সুন্দর, আর আজকে ব্যবহার করছি, আজকে নিছি আরো সুন্দর হয়েছে।
সত্যি তোমার হেয়ার প্যাকের তুলনা নাই।
তা আমার হেয়ার প্যাকটা কিন্তু আসলে সত্যি অনেক ভালো।
মাশাআল্লাহ, অনেক অর্ডার আসতেছে, প্রতিদিনই 5 প্যাকেট, 7 প্যাকেট, 10 প্যাকেট, 12 প্যাকেট করে সেল দিচ্ছি আলহামদুলিল্লাহ।
তুমি এখন নাম লিখে দাও, এই যে ঠিকানা লিখে দাও, এই যে দুইটা করে দিচ্ছি, এখন ঠিকানা লেখো।
দুইটা করে না?
হ্যাঁ এগুলো তো তোমার দায়িত্ব, সবাই দুইটা করে।
তো তুমি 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 করতেছো কেন?
আমি এই যে প্যাকেটিং করে দেই, তুমি তারপরে ঠিকানা লেখো। তোমার লেখা সুন্দর, আমার লেখা অত সুন্দর না, ওর কিন্তু লেখার দায়িত্ব।
আচ্ছা, না তোমার লেখা
আর আমি যেভাবে প্যাকেট করে এখন হচ্ছে টেপ দিয়ে আটকা দিয়ে তুমি হচ্ছে ই করো। চুল কি আসলে সুন্দর হয়েছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ, তো আমার হেয়ার প্যাক যেদিনই আমি নেই সেদিনই চুল অত সুন্দর হয়। এটা কিন্তু সত্যি অনেক ভালো। এটা হচ্ছে হিমি হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকটা ব্যবহার করলে কিন্তু চুল ওঠা বন্ধ হয়, চুল সিল্কি হয়, নতুনভাবে চুল গজায়, চুলের আগা ফাটা দূর করে। যে এইখানে সবকিছু লেখা আছে কিভাবে নেবেন। এই হেয়ার প্যাকটা খুবই ভালো। এই হেয়ার প্যাক ব্যবহার করলে চুল ওঠা বন্ধ হয়, চুল সিল্কি হয়, নতুনভাবে চুল গজায়, চুলের আগা ফাটা দূর করে। চুলের আগা ফাটা কিন্তু হচ্ছে পুষ্টির অভাবে। আমার চুলে কিন্তু দেখো, দেখো একটা চুলের আগা ফাটা নাই, এই দেখো, এটা কেন দেখো, আমার চুলের একটা আগা ফাটা নাই চুলের।
সত্যি কথা।
আমি এই হেয়ার প্যাকটা ব্যবহার করাতে আমার চুলে কিন্তু এই যে এত বড় চুল, তারপরে কিন্তু চুলের আগা ফাটা নাই, কারণ এই হেয়ার প্যাক ব্যবহার করলে চুলের আগা ফাটা দূর হয়। পুষ্টি কম থাকলে কিন্তু চুলের আগা ফাটা শুরু হয়, পুষ্টি থাকলে চুলের আগা ফাটে না। তো এই হেয়ার প্যাক ব্যবহার করাতে আমার চুলের একটাও আগা ফাটা নাই এবং খুবই ভালো। তো এতগুলো সব অর্ডার আসছে, আপনারা আমাকে যে এত সাপোর্ট করবেন আমি বুঝতেই পারি নাই, কারণ আমি লাইভ করার পরের থেকে আমার খুব পরিমাণে অর্ডার আসতেছে। তো আজকে এগুলো সব অর্ডারই পার্সেল পাঠিয়ে দেবো। আর তুমি যে বলতেছ, তুমি বলার কারণে কিন্তু আমি আবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আজকে দেখেন যেদিন হেয়ার প্যাক নেওয়া হয় সেদিন কিন্তু চুলটা অনেক ঝরঝরে সুন্দর হয়। আর সে নেওয়ার নিয়ম হচ্ছে পানির মধ্যে গোলায় নারকেল তেল দিয়ে পানির মধ্যে গোলায় সমস্ত চুলে নিয়ে নিতে হবে এবং শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু করলে প্রথম দিনেই চুল কিন্তু এত সুন্দর হবে। তো কেউ নিতে চাইলে ইনবক্সে যোগাযোগ করবেন।